বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আওয়ামী শাসনামলে সন্ত্রাসী কর্মকাণ্ডের সুষ্ঠু বিচার এবং শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি নিশ্চিতের দাবিতে মার্চ ফর জাস্টিস শীর্ষক কর্মসূচি ঘোষণা করেছে। আগামী শনিবার ১৮ জানুয়ারি দুপুর ২টায় ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হবে। শুক্রবার ১৭ জানুয়ারি ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনামলে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের সুষ্ঠু বিচার ও দোষীদের শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে এই কর্মসূচি নেওয়া হয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির দলীয় নেতাকর্মী সহ দেশের ছাত্র সমাজকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে শিক্ষার্থী ও সাধারণ মানুষের গণ অভ্যুত্থানের সময় যারা ফ্যাসিবাদের সহচর হিসেবে কাজ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। উল্লেখ্য, গত বছরের ৩১ জুলাই ছাত্রদল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে প্রথম মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছিল। তবে সেই কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ, কাঁদানে গ্যাস এবং গণগ্রেফতারের মুখে ছত্রভঙ্গ হয়। এবারও ছাত্রদল একই দাবিগুলো পুনর্জীবিত করে সুষ্ঠু বিচার ও ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে নতুন কর্মসূচি হাতে নিয়েছে। রাবিদা খন্দকার, Desh Deshantor.